আগামী ছাব্বিশে ভোটকে সামনে রেখে ইতিমধ্যেই রাজনীতির ময়দানে জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক থেকে বিরোধী প্রতিটি দল। সাংগঠনিক সভা থেকে রাজনৈতিক সভা, বলা যেতে পারে প্রস্তুতি পর্ব একেবারে তুঙ্গে। তাই বিধানসভা নির্বাচনের আগে নিজেদের রণনীতিকে সাজাতে মোদী সরকার কি কি করছে, কোন কোন ক্ষেত্রে সাধারণ মানুষ সুবিধা পেয়েছে, এই বিষয়গুলি তুলে ধরতে মরিয়া প্রচেষ্টায় উদ্যোগী গেরুয়া শিবির। অন্যদিকে এই রণনীতিতে পিছিয়ে নেই ঘাসফুল শিবির। বিভিন্ন সময় সাংগঠনিক সভা এবং কর্মী সভার মাধ্যমে কর্মী এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে যেমন বার্তা দিচ্ছে, ঠিক একইভাবে মা মাটি মানুষের সরকারের উন্নয়নও পরিষেবার বার্তা নিয়ে পৌঁছাচ্ছে সাধারণ মানুষের দোরগোড়ায়।
না বিজেপিকে ভোট দিলে কিছু পাবেন, কারণ বিজেপির প্রধানমন্ত্রী দুদিন আগে এসে বলে গেছেন যে অপারেশন সিঁদুর হয়েছে, এরপর অপারেশন বাংলা হবে। আরে আপনি কি অপারেশন বাংলা করবেন? বাংলার মানুষ দু হাজার একুশ থেকে অপারেশন বিজেপি করে আসছে, আপনার অত বড় বড় কথা বলার কোনো জায়গা নেই।
এই আবহেই এদিন ভাঙড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে দেখা গেল শতাধিক বিজেপি কর্মীকে। বোদরা অঞ্চল তৃণমূলের ক্যানিং পূর্ব বিধানসভা কমিটির উদ্যোগে আয়োজিত এক কর্মী বৈঠকে শওকত মোল্লার হাত ধরে এদিন এই দলবদল ঘটে।
তাদের প্রত্যেকের হাতে দলীয় পতাকা তুলে দিচ্ছেন। বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তৃণমূলে যোগদানকারী বিজেপি কর্মীদের মধ্যে ছিলেন বোদরা অঞ্চলের নেতা অভিজিৎ দাস, বিশ্বজিৎ মণ্ডল, বলাই দাস প্রমুখ। তাদের নেতৃত্বে প্রায় একশো জন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেন। জানা গিয়েছে, তারা কিছুদিন ধরেই তৃণমূলে আসার জন্য ইচ্ছা প্রকাশ করছিলেন এবং সেই সূত্রে তারা কার্যত অঞ্চল সভাপতির সাথে যোগাযোগে ছিলেন।
যে কেন আমি আজকে তৃণমূল কংগ্রেসে ফিরে এলাম। আমি বিগত যখন তৃণমূলের জন্ম হয় উনিশশো আটানব্বই উনিশশো আটানব্বই সাল থেকে আমি তৃণমূল দলটা করতাম, কিন্তু আমাদের পাড়ায় কিছু যারা কিশোর এবং দীপ যে এখন দায়িত্ব এসেছে, এদের আগে যারা দায়িত্ব ছিল আমি তাদের নাম মুখে আনতে চাই না। তো তারা বলছিল আমরা তৃণমূল করছি, তোরা বিজেপিটা কর। স্বাভাবিকভাবে আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, ওদের প্রলোভনে পড়ে আমরা বিজেপিটা করেছিলাম, কিন্তু বিজেপিটা করে আমাদের কোনো লাভ হয়নি, বড় ক্ষতি হয়েছে। ঠিক আছে। এবং আমরা যে আমি যে বিজেপি করে ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতি সবাই কাছে দরবার করেছিলাম, দাদা আপনাদের যে দলটা আমি করলাম, আমাদের ছেলেরা ক্ষতিগ্রস্ত, আমি যে ঘর ছাড়া, তার কি ব্যবস্থা করছেন? তারা তো আমাকে কোনো সাহায্য করেনি, উল্টে মুখের উপর বলেছে তুই যেখানে পারিস চলে যা। তো যাই হোক, মাননীয় আমাদের বিধায়ক শওকত মোল্লা সাহেবকে আমি ব্যক্তিগতভাবে খুব ভালোবাসি এবং পছন্দ করি। হয়তো ওনার সঙ্গে আমার কোনোদিন সাক্ষাৎ হয়নি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি। তাই ওনার আদর্শে আজ আমি আমার এই ছেলেদের নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আশা করি আমি আমার জীবন দিয়ে এই তৃণমূল কংগ্রেসকে সাহায্য করব।
এদিন সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগদানকারীদের উদ্দেশ্যে শওকত মোল্লা জানান,
দেখুন, আজ ক্যানিং পূর্ব বিধানসভার যে বোদরা অঞ্চল, এখানে বিশেষ করে বেশ কিছু আরএসএস এবং বিজেপির কর্মী সমর্থক যারা ছিল, তারা আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা আজকে আমাদের দলে যোগদান করেছে। বর্তমানে সারা বাংলাতে যেভাবে বিজেপির উস্কানিতে সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠিত হচ্ছে এবং যেভাবে হিন্দু মুসলমানের বিভাজন হচ্ছে, সেই কারণে আজকে দলে দলে বিজেপির যারা কর্মী সমর্থক তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা তাদেরকে দলের পক্ষ থেকে welcome জানাচ্ছি। প্রায় চল্লিশটি পরিবার, বিশ্বজিৎ আছে, অভিজিৎ আছে, বলাই আছে, এদের নেতৃত্বে প্রায় চল্লিশটি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। একটা বিষয় ওদের সঙ্গে কথা বলেছিলাম, ওরা বলতে চাইছে যে যেভাবে বিজেপি বাংলাতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাচ্ছে, যেভাবে ধর্মীয় উস্কানি দিচ্ছে, তাতে করে বিজেপির সঙ্গে থাকা আর বাংলাকে ধ্বংস করা সমান। সেই কারণে তারা একের পর এক তৃণমূল কংগ্রেসে জয়লাভ যোগদান করছে।